12টার সময় একটা গোল জাতীয় বোমের মতন এটা, ওই আমার ছেলেটা লয়ে খেলছে, খেলছে পরে এটা ব্লাস্ট মারছে। ব্লাস্ট মারোনা হ্যাঁ অসুস্থ হয়েছে।
আপনি তখন বাড়িতে ছিলেন না?
আমি বাড়িতে, আমি তো তখন আমি কাপড় ধুইতেছি বাথরুমে। তো এরপরে চিল্লি দেওয়ানের, যে সময় এটা বোমটা যে সময় ব্লাস্ট হচ্ছে, এই সময় মনে করেন সিলিন্ডারে আওয়াজ যেভাবে আওয়াজ হয়, ঠিক এইভাবে আওয়াজ হচ্ছে। তো এরপরে দৌড়ে আইসি, আইসে দেখি চুল টুল সব পিছনে বোমে টোমে সব পুড়ে গেছে, চিল্লিয়া চিল্লি দুনিয়ার মানুষ। এরপরে দিয়া তো হসপিটালে লই আইছি।
কি নাম আপনার ছেলে?
দেবাসন দেবনাথ।
আপনার বাড়ি কোনখানে?
বাড়ি সাউথ চন্দ্রপুর।
আপনি কি হয়?
আমার ছেলে নবোদয় স্টুডেন্ট।
নবোদয় কোন ক্লাসে পড়ে?
ক্লাস 7-এ।
ছুটিতে বাড়িতে আছেন?
অসুস্থ অবস্থায় বাড়িতে আনছি, পেট ব্যথা আর বমি আছিল। এরপরে মনে হচ্ছে কালকে নিয়ে দিয়ামু, আগামীকাল বৃহস্পতিবার থেকে পরীক্ষা।
ক্লাস 7-এর?
হ্যাঁ।
উদয়পুর জওহর নবোদয় বিদ্যালয়ে পড়ে?
এই বন্দুয়ার।
জওহর নবোদয় বিদ্যালয়।
নবোদয় বিদ্যালয়।
এটা কি কোনো শত্রুতামি করে এটা বাড়িতে রেখে গেছে না কোনো?
শত্রুতামি করে রেখে গেছে এটা। আমি তো আজকে দুদিন ধরে দেখতাছি এটা ঠিক আছে, কিন্তু এটা আমি বল মনে কইরা ফালাইতাছি।
আপনার বাড়িতেই আসলো না?
হ্যাঁ, এটা বাড়িতে আসলে, আমরা ঘরের পাশে।
তো আপনার মনে হচ্ছে শত্রুতামি করে এটা আপনার বাড়িতে রেখে গেছে?
হ্যাঁ।
কেউ কি সন্দেহ বা কোনো?
আমরা সন্দেহ আছে। আমার বাড়ির কাছে অনেক মুরুল পুরা গেছে। অনেকের মুরুল কমে 20-25টা মুরুল পুরা দিছে। হ্যাঁ।
এই পুলিশকে জানাইছিলেন ঘটনাটা?
জানাইছি।
পুলিশ কি আইছে?
আছে।
পুলিশ কি কইছে?
পুলিশে তদন্ত করে নিছে।
এখন আপনি কি চান? এই যে আপনার ছেলেতে আহত হয়েছে, বোমে আঘাতে আহত হয়েছে, আপনি কি প্রশাসনের কাছে কি দাবি করেন?
হ্যাঁ, যাতে কঠোর শাস্তি হয়। যে কাজটা করছে, হ্যাঁ যাতে ফাঁসি হয়, আমি চাই এটা। আমার ছেলের তো আজকে এই ঘটনা হয়েছে, আরেকদিন আরেকজনের এই ঘটনা করে দিব।
যে বোম বিতরণ করে আপনার বাড়িতে রেখে গেছে, যে ধারণা করছেন, এর নামে কি থানায় কোনো মামলা টামলা করবেন?
করবো।
মামলা করবেন। ও ছেলে সুস্থ হয়ে বাড়ি যাওয়ার পর থানায় মামলা করবেন?
হ্যাঁ।
আপনি কি ছেলে সুস্থ হওয়ার পর কি থানায় যেয়ে মামলা টামলা করবেন যে যার বিরুদ্ধে আপনার সন্দেহ হচ্ছে?
হ্যাঁ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম JCB parts house. আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বুশ, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেল সহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ 8415054297 অথবা 8730069904।